আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। তো চ্যানেলটা যারা ভালো লাগে আপনাদের কাছে, আমার কথা আপনাদের মন মতো হয় বা অনেক সময় হয় না, তো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। আর যদি ভালো না লাগে দেখতে থাকেন, দেখতে দেখতে ভালোবাসা মনে আমি ক্রিয়েট করে নেব ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে আমি যে বিষয়ে আপনাদের সামনে কথা বলতে আসছি সেটা হচ্ছে যে আপনার গতকালকে আমরা বেশ কয়েকটা পত্রিকা, জাতীয় পত্রিকা সহ ফেসবুকের বিভিন্ন পেজে আমরা একটা খবর খুব বেশি দেখছি যে আপনার গাজীপুরে একজন আওয়ামী লীগ সাবেক পৌর মেয়র, ওনার নাম হচ্ছে আব্দুল করিম, শতাধিক কর্মী বাহিনী নিয়ে তিনি বিএনপিতে যোগদান করেছেন মির্জা ফখরুল ইসলামের সাহেবের কাছে। তো এই খবরটা আপনার নানানভাবে প্রচারিত হচ্ছে। এই খবরটা আসলে কতটুকু কি বা উনি কেন জয়েন করেছেন সেটা সম্পর্কে আজকের আলোচনা। তো পলিটিক্যাল ইস্যুতে কথা বলতে গেলে খুব আসলে সাবধানতা অবলম্বন করতে হয়। তারপরে আমি মানুষ, আমার কিছু বক্তব্য কারো পক্ষে যাবে, কারো বিপক্ষে যাবে। তো সত্যতাটা যেটা, বাস্তব যেই প্রেক্ষাপটটা, সেটা আমি তুলে ধরার চেষ্টা করব। আপনি গঠনমূলক মন্তব্য করবেন, ঠিক আছে? তো এই মেয়র সাহেব যিনি, তিনি আসলে কে, তার পরিচয়টা প্রথমে আমাদের একটু জানা দরকার। এই আব্দুল করিম সাহেব, তিনি আপনার তার রাজনৈতিক জীবনটা জাতীয় পার্টির ব্যানারে শুরু করেছিলেন। তো সেই ব্যানার থেকেই তিনি আপনার গাজীপুর যেই পৌরসভা ছিল সেটার তিনি ভারপ্রাপ্ত মেয়র হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এরপরে তিনি যখন গাজীপুরকে সিটি কর্পোরেশন করা হয় তখন তিনি সেখানে আওয়ামী লীগের পক্ষ থেকে কাউন্সিলর হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, যদিও তিনি পাশ করেননি। তো এমনিতে তিনি আসলে বিএনপির সাথে তার কোনো রাজনৈতিক অ্যাক্টিভিটি ছিল না। তবে তিনি আপনার ওই যে মেয়র থাকাকালীন বিভিন্ন দলের মানুষদের সাথে চলাফেরার সুযোগ হয়েছে। তো এখন আওয়ামী লীগের পৌর মেয়র হিসেবে যে কথাটা বলা হচ্ছে, বেসিক্যালি উনি আওয়ামী লীগের ওরকম কোনো আপনার কমিটি টমিটিতে ছিল না, জাস্ট তিনি আওয়ামী লীগ করতেন, ওইখান থেকে কাউন্সিলর পদে আওয়ামী লীগের প্যানেলে নির্বাচন করার চেষ্টা করেছিলেন। তো এর বাইরে অন্য কিছু না, তিনি বেসিক্যালি জাতীয় পার্টি থেকে নির্বাচিত আপনার ভারপ্রাপ্ত পৌর মেয়র ছিলেন। এখন যাই হোক, তার পরিচয় যেটি হোক, তো এই মুহূর্তে গত তেরো বছর ধরে ক্ষমতাসীন আওয়ামী লীগ ক্ষমতায় থাকার ফলে তার উচিত ছিল যে আওয়ামী লীগের পক্ষে গিয়ে আপনার যোগদান করা। এখন তিনি সেটা না করে কেন বিএনপিতে যোগদান করছেন, এটা অবশ্যই একটা ভাবার বিষয়। আমার ভাবার বিষয় না, যারা আওয়ামী লীগের যারা কেন্দ্রীয় কমিটি আছেন বা প্রেসিডিয়াম সদস্য আছেন তাদের জন্য, বা আওয়ামী লীগের যারা নীতি নির্ধারক আছেন। নর্মালি আমরা যেটা দেখতে বুঝি যে যার কাছে ক্ষমতা আছে, যার কাছে টাকা আছে, যার কাছে পাওয়ার আছে, তার কাছেই মানুষ যায়। বাংলায় কথায় আছে যে তেল্লা মাথায় তেল দে। তো এখন তিনি আসলে ওই তেল্লা মাথায় তেল দিতে না গিয়ে আপনার কেন তিনি বিএনপিতে যোগদান করলেন? এখন বিএনপিতে যে যোগদান করছেন সেটাতে যে আমার খুব অ্যালার্জি হয়েছে বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে যে আমি রাজনীতি নিয়ে কথা বলি, তো সেই কারণে প্রতিটা দলের আলোচনা করি, সমালোচনা করি। তো আজকের আলোচনাটা বেসিক্যালি আওয়ামী লীগের জন্য কিছুটা সমালোচনা। এই সমালোচনাটা যদি আপনারা মন থেকে মানতে পারেন তাহলে আওয়ামী লীগ দলটার জন্য ভালো হবে।
আমার সমালোচনা যদিও প্রেসিডিয়াম সদস্য বা নীতি নির্ধারকরা শুনবেন না, শুনলেও মামলা টামলা দিতে পারেন যে তুমি এত রাজনীতিবিদ হইছো কেন। তো আমি একজন সাধারণ মানুষ, আমি একজন সাধারণ বাঙালি, আমি একজন কোনো একটা দলের সাধারণ কর্মী, তো অবশ্যই মন থেকে ভালোবাসি, কোনো একটা দলকে সাপোর্ট করি। তো সেই কারণে বিভিন্ন সময় বিভিন্ন দলের আলোচনাও করি, সমালোচনা করি। আমরা বাংলাদেশে পাগল ছাড়া আর ছোট বাচ্চা শিশু ছাড়া কেউই দলের বাইরে না। তবে বিষয় হচ্ছে যে কয়জন মানুষ নিজের দল সম্পর্কে আলোচনা এবং সমালোচনা সহ্য করা এবং করার মতন ক্ষমতা রাখে, আপনি কতটুকু রাখেন? আপনার কমেন্ট বক্সে কমেন্ট দেখে বোঝা যাবে। তো এই পৌর মেয়র সাহেব শুধু না, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এরকম ঘটনাগুলো অ্যাভেলেবেল ঘটছে। এখন এই পৌর মেয়র সাহেবের যে ঘটনাটা নতুন ইতিহাস সৃষ্টি করছে বিষয়টা তা না, বাংলাদেশে বিভিন্ন সময় আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের যারা লিডিং আপনার নেতারা আছেন, তারা তাদের বিভিন্ন প্রয়োজনে সময় সময় তারা দল থেকে অন্য দলে আপনার কি বলে যে পরিবর্তন করে যায়, যেখানে তিনি সুবিধা নেওয়ার জন্য, যেখানে তার সম্মান পাওয়ার মতন, যেখানে তিনি তার কি বলে যে মানে কিছু কাহিনী করা যাবে, সেইখানে তিনি চলে যান। অনেক নেতা আছেন যে আওয়ামী লীগ থেকে বিএনপি গেছেন, বিএনপি থেকে আওয়ামী লীগে গেছেন। দল পরিবর্তন এটা এদেশে খুবই নতুন কিছু না। কিন্তু কথা হচ্ছে যে এই মুহূর্তে আওয়ামী লীগে না গিয়ে বিএনপিতে কেন গেলেন? তার মানে হচ্ছে আওয়ামী লীগের ভিতরে আপনার একটা বিজ্ঞানের একটা ভাষা আছে, সায়েন্সের একটা ভাষা। কোনো একটা কেন্দ্রে যখন নির্দিষ্ট পরিমাণের শক্তির চেয়ে বেশি শক্তি আপনার সঞ্চীভূত হয়, তখন সেটা নিজেদের মধ্যে আপনার বিস্ফোরিত হয়। তো আওয়ামী লীগ তেরো বছর ক্ষমতায় থাকার কারণে বা আমাদের বাংলাদেশের রাজনৈতিক সিস্টেমের একটা অংশ হচ্ছে কি, আমি ছোট থাকতে যাকে এমপি দেখছি তিনি এখনো এমপি আছেন, সেটা আওয়ামী লীগের হোক বিএনপির হোক, মানে তারাই আসলে নির্বাচন করে। তো এই তিরিশ বছরে, আমার বয়স প্রায় পঁয়ত্রিশ, বুঝতে শিখছি তো দশ বারো বছর থেকে, তো এই তিরিশ বছরের কাছাকাছি সময় প্রতিটা এলাকায় কি তাদের বিকল্প কোনো নেতার অবস্থান তৈরি হয়নি? অবশ্যই হয়েছে। তাহলে যারা পুরনো নেতা আছেন, এমপি আছেন পাঁচবার ছয়বার করে, তাদের কারণে নতুন নেতারা কিন্তু রাজপথে বা রাজনীতিতে আসার সুযোগ হচ্ছে না। এটা কিন্তু খুবই বাস্তব। আর যখন একজন মানুষ দীর্ঘদিন যাবৎ বিশ তিরিশ বছর ধরে তিনি একটা এলাকার এমপি আছেন বা বিরোধী দলের আহ অলিখিত এমপি আছেন, ধরুন বিএনপির যিনি এমপি ইলেকশন করেন তারও কিন্তু একটা জায়গা আছে প্রতিটা এলাকায়, তো তাদের কাছে আসলে প্রতিটা দলের সিন্ডিকেট, ব্যবসা বাণিজ্য, আপনার ক্ষমতা, প্রশাসন, লোকবল, এটা একটা তাদের একটা বিশাল একটা সিন্ডিকেট কিন্তু তারা পার্সোনালি একটা সিন্ডিকেট করে রাখছে। তাদের এই সিন্ডিকেটের মাঝে নতুন কোনো ভিন্ন মতের, যে তাদের মতের বাইরে, আবার তাদের মত কি ভুল না সঠিক সেটা বিবেচনার সময় নেই, কারণ আমরা যারা আছি চাটুকার টাইপের কর্মী, দল থেকে নেতা থেকে তো সুবিধা নিচ্ছি, সো নেতা যেটা করতেছে আমার ফায়দা হলেই হয়েছে, এটাতে এলাকার মানুষের উপকার হোক না হোক সেটা আমাদের ভাবার সময় নেই। তো এই কর্মীদের ভিড়ে নেতারা যখন দীর্ঘদিন যাবৎ তাদের একটা সাম্রাজ্য বা রাজত্ব কায়েম করে ফেলেছেন, ওইখানে দেখা গেছে যে একটা ভালো মতের, ভালো আইডিওলজির মানুষ যখন এটার প্রতিবাদ করে, তো আমাদের দেশের রাজনৈতিক কালচারটা হচ্ছে ওই মানুষটারে নানানভাবে হয়রানি করা, হইতে পারে আপনার রাজনৈতিকভাবে, হইতে পারে তাকে ব্যবসায়িকভাবে, হইতে পারে মামলা দিয়ে, হইতে পারে তার কর্মীদেরকে পিটাইয়া, মানে যে তার বিকল্প এখানে যাতে তৈরি না হয়। এটা আমাদের বাংলাদেশের নিয়ম। যদি একটা এলাকায় দেখবেন দুইজন প্রভাবশালী নেতা থাকে, দল কিন্তু দুজনকে নমিনেশন দেয় না, একজনকে দেয়। একজন নমিনেশন পাওয়ার পরে, এমপি হওয়ার পরে বা চেয়ারম্যান হওয়ার পরে আমরা করি কি, বা আমাদের দেশে হয় কি, বিপরীত যে নেতা ছিল, যে তার প্রতিপক্ষ ছিল, তার দলটার সমূলে কেটে ফেলে নানানভাবে, তার কর্মী, তার বা ওই নেতাকে হামলা মামলা, নানানভাবে আর্থিক ক্ষতি, এই টোটাল টেন্ডেন্সিটা থেকে তাকে কিন্তু দমিয়ে ফেলে, যাতে ভবিষ্যতে আর তিনি তার জন্য বাধার কারণ না হন। তো এই কারণে আপনার অনেকে তো আছে ক্ষমতালোভী রাজনীতি বেসিক্যালি আমাদের দেশে, যারা চেয়ার পায় না, যারা হয়তো সুযোগ সুবিধা পাচ্ছে না একজন এমপি সাহেব দীর্ঘদিন ক্ষমতা থাকার কারণে, তো তারা সিস্টেমিকলি আপনার হয় কি যে দল পরিবর্তন করে, অন্য দলে যোগ দেয়। আবার দেখবেন যে ওই যে কয় না হলদি টেপের আর কি, যে তিনি এখন বিএনপিতে যোগ দিয়েছেন, বিএনপি থেকে যদি ভালো কিছু না পান আবার হঠাৎ করে আওয়ামী লীগ আসতেই পারে, সেটা আমাদের দেশে খুবই কমন। তখন আমরা বলি যে ঘরের ছেলে ঘরে ফিরে আসছে। তো ঘরের ছেলে ঘরে ফিরে আসুক না আসুক, আমরা তাদেরকে নিয়ে চিন্তা করি না, আমরা চিন্তা করি যে আমাদের প্রতিটা দলের ভিতরে যারা ত্যাগী নেতাকর্মী আছেন তাদের জন্য দল আসলে কতটুকু মূল্যায়নের দৃষ্টিভঙ্গি রাখে। তো অনেক সময় হয় যে যখন জনপ্রিয়তাটা আপনার চোখে দেখা যায়, তখন আপনার প্রকৃত যারা ত্যাগী নেতাকর্মী আছে তাদের মূল্যায়নটা থেকে যারা চাটুকার শ্রেণী আছে, যারা প্রতিনিয়ত আপনার আশেপাশে থাকে, তাদের মূল্যায়নটা বেড়ে যায়। আর এটা তো হয় কি, যারা প্রকৃতপক্ষে দলের জন্য কাজ করে তাদের মনে ক্ষোভ জমা থাকে, আর ওই ক্ষোভটা অনেক সময় জিদে প্রকাশ হয়ে হয়তো আপনার অন্য দলে সে যোগ দিয়ে ফেলে। মেয়র আব্দুল করিম সাহেবের মতো যারা যোগ দিচ্ছেন তারা আসলে কোনো দলের জন্য ক্ষতিকর না, কিন্তু যারা আওয়ামী লীগের এবং বিএনপির যারা অরিজিনাল কর্মী আছেন তারা যখন কোনো দল পরিবর্তন করে তখন সেইখানে কেন্দ্র থেকে বিবেচনা করা উচিত কেন আমার ঘরের সন্তানটা বাইরে গেল। এটা যতক্ষণ বিবেচনা না করবে তখন এরকম সন্তানরা বের হইতেই থাকবে। আর হচ্ছে আরেকটা বিষয় যে আমার মনে হয়, আমার মনে হওয়াতে কিছু হবে না, তারপরেও যে বাংলাদেশে এই যে একজন এমপি পাঁচবার সাতবার হওয়ার যে চান্স আছে, যে মরার আগ পর্যন্ত, মরার পরেও তিনি এমপি থাকেন, তারপর শূন্য আসন নির্বাচন হয়, এই সিস্টেমটার পরিবর্তন করা দরকার প্রতিটা এলাকায়। আমার মনে হয় যে এটা এইভাবে সিস্টেম করা দরকার যে একজন এমপি সর্বোচ্চ দুই টার্মে এমপি হইতে পারবেন তার জীবনে, এরপর তিনি আর পারবেন না। সর্বোচ্চ দুইবার এমপি ইলেকশন করতে পারবেন, ফেল করলে ফেল, পাশ করলে পাশ, এরপরে তার আর ইলেকশনই করার সুযোগ থাকবে না। নতুন যারা আছে তাদেরকে আসার সুযোগ দেওয়া উচিত, কারণ নতুন জেনারেশনের মধ্যে অনেকেই রাজনীতি করছেন দেশের জন্য, তাদের আইডিওলজিগুলো ভালো, কিন্তু ওই যে পুরানা আপনার সিন্ডিকেট, লবিং, কেন্দ্রের সাথে আপনার কি বলে ভালো সম্পর্ক, এগুলোর কারণে আবার টাকার বিষয় আছে। এখন রাজনীতি একটা আপনার বিশাল টাকার খেলা, এখানে আপনার টাকা না থাকলে আপনি ইলেকশন করতে পারবেন না, আপনি কেন্দ্র থেকে টিকিটই পাবেন না। তো অনেক ভালো রাজনীতিবিদ আছে যাদের টাকা নাই, কিন্তু মানুষের কাছে তাদের গ্রহণযোগ্যতা আছে। এখন এই গ্রহণযোগ্য মানুষগুলোকে বের করতে হলে যারা আপনার দুইবার ইলেকশনে দাঁড়াইছে, ফেল করুক পাশ করুক, এরপরে তাকে আর দল থেকে টিকিট দেওয়া হবে না। এই ধরনের একটা নিয়ম যতদিন বাংলাদেশে না করা হবে রাজনৈতিক দলগুলো থেকে, তাহলে আমার মনে হয় না যে এই দেশের বেসিক্যালি আপনাদের রাজনীতি দিয়ে দেশকে পরিচালিত করে উন্নত করা যাবে। এখানে দীর্ঘদিন একজন মানুষ যখন থেকে যাবে, একটা সরকার যেমন দীর্ঘদিন থাকলে আপনার সবকিছু তার দখলে যায়, তো একজন এমপি সাহেব দেখা গেছে যে তিনি আপনার বিরোধী দলে থাকলেও, যে এখন হয়তো আওয়ামী লীগ ক্ষমতায় বিরোধী দলের একজন এমপি আছেন যিনি বিএনপির এমপি ছিলেন বা আগামীতে করবেন, তার কিন্তু একটা প্রভাব আছে। ওইখানে দেখেন তিনি ক্ষমতা না থাকার পর তার যে বিরোধী পার্টিগুলো আছে তাদের সাথে কিন্তু তার যুদ্ধ আছে, আছে না? অবশ্যই আছে। তা আওয়ামী লীগের ক্ষেত্রে চিন্তা করেন, সেটা তো আরো বেশি বড় যুদ্ধ। কয় কি আপনার যে প্রত্যেকেই কেন্দ্রের সাথে লবিং করার চেষ্টা করে যেখান থেকে সুবিধা নেওয়া যায়। তো আমার একটা বিশেষ রিকোয়েস্ট থাকবে, যদি আমার এই লাইভ কোনো আওয়ামী লীগের বড় নীতি নির্ধারকরা দেখেন বা বিএনপির বড় নীতি নির্ধারকরা দেখেন, যে আপনাদের রাজনীতিটা সাধারণ মানুষের জন্য যতক্ষণ করা না যাবে আপনারা বিতর্কিত হবেন। আর যারা দলের জন্য রাজনীতি করে, যারা দেশের জন্য রাজনীতি করে, তাদেরকে সুযোগ দেওয়া উচিত। আর এই সুযোগটা আপনারা দিতে পারবেন যে একজন এমপিকে টানা যদি এমপিত্বের সুযোগ দেন, তাহলে সাধারণ মানুষ রাজনীতির বিমুখ হবে। আর একজন এমপি তার একটা পার্সোনাল সাম্রাজ্য তৈরি করে ফেলে, পার্সোনাল একটা রাজপ্রাসাদ তৈরি করে, পার্সোনাল একটা কর্মী বাহিনী তৈরি করে, যারা বিভিন্ন সময় এলাকার মানুষদেরকে নানানভাবে অত্যাচার এবং হয়রানি করেন শুধু ক্ষমতায় থাকার কারণে। প্রশাসন, পুলিশ, আইন শৃঙ্খলা, তারপর হচ্ছে সবকিছু নিজেদের দখলে থাকার কারণে তারা এগুলো করে পার পায়। সাধারণ মানুষ ওই দলটার প্রতি তাদের মন মানসিকতা নষ্ট হয়। এবার যদি এটা আওয়ামী লীগ থাকে, যখন আওয়ামী লীগের প্রতি নষ্ট হয়, বিএনপি থাকলে বিএনপির প্রতি নষ্ট হয়। আর এই কারণে বাংলাদেশের ইতিহাসে একটা দল টানা দুইবার, এখন আওয়ামী লীগের যেই ক্ষমতাটা থাকাটা সেটা নির্বাচনটা বিতর্ক আছে, সেটা স্বীকার করতে হবে, কিন্তু জনগণের ভোটে সরাসরি আপনার যেই নির্বাচনগুলো বাংলাদেশে হয়েছে, কি বলে যে ওই আপনার নিরপেক্ষ নির্বাচন যেগুলোকে আর কি বলে, নির্বাচন কমিশনারের মাধ্যমে যেটা হয়েছে, তত্ত্বাবধায়ক সরকারের আমল দিয়া যে আপনার নির্বাচনগুলো হয়েছে, সেখানে আমরা কখনো দেখি নাই একটা দলকে দুইবার টানা ক্ষমতায় যেতে। একটাই কারণ, সাধারণ মানুষ বোঝে যে পাঁচ বছর যারা থাকে তারা এমন জ্বালান জ্বালায় যে আর পরের বছর মানুষের রুচি উঠেছে, তারা আবার নতুনত্ব চায়। তো যারা ক্ষমতায় আছেন বা ক্ষমতায় নাই, আপনাদের এই জায়গাটাতে আপনারা একটা আন্ডারস্ট্যান্ড আন্ডারস্ট্যান্ডিং করা দরকার যে বাংলাদেশের রাজনীতিতে আমরা দুটোটা বড় দল এই ধরনের পরিবর্তন আনছি যে তোমরা যারা নতুন রাজনীতি করতে চাচ্ছ বা যারা দেশের জন্য রাজনীতি করো তাদেরকে আমরা সুযোগ করে দিচ্ছি। একজন ব্যক্তি সর্বোচ্চ দুইবারের বেশি এমপি পদে ইলেকশন করতে পারবে না। এই ধরনের ক্রাইটেরিয়া যতক্ষণ করা না যাবে ততক্ষণ আসলে সম্ভব হবে না। তো যাই হোক, আমি আমার চ্যানেলের মাঝে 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 রাজনৈতিক আলোচনা করি, এগুলো করতে গেলে অনেক ঝামেলা হয়, তারপরেও আমি আমার মনের কথাগুলো বলতে চাই। আর আমার মনে হয় যে এই কথাগুলো অনেকেরই মনের কথা, হয়তো আপনি বলতে পারেন না, আপনি সাহস করেন না, আমি করি, ঠিক আছে। আমি স্পেশালি কোনো দলকে রিকগনাইজ করি না, অনেকে আমাকে আওয়ামী লীগের দালাল বলেন, কেউ আমার রাজাকার বলেন, তো আপনার দৃষ্টিভঙ্গি বস, ঠিক আছে? তো আমার ভিডিওগুলো একটু লম্বা হয়ে যায় কারণ এখানে এক্সপ্লেইনিং এর ব্যাপার থাকে। তো তারপরেও আমি আশা করবো যারা কমেন্ট করেন, গঠনমূলক মন্তব্য করবেন, ব্যবহারে বংশের পরিচয়। আর আমি চাই যে আমার ভিউয়ার্স যারা আছেন তারা ভদ্র মানুষ অবশ্যই। আর আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর হ্যাঁ, ওই যে ভালোবাসা, যাবার আগে যদি ভালোবাসা হয়ে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করবেন, আর নয়তো পরবর্তী ভিডিও দেখেন, তারপর চিন্তা করে করবেন। আসসালামু আলাইকুম।